পড়াশোনার ক্ষেত্রে আমরা বিভিন্ন সময় বিভিন্ন প্রবলেমে আটকে যাই। তখন আমাদের মনে হয়, ইস, কেউ যদি এসে আমাকে ওই ম্যাথটা বুঝিয়ে দিত তাহলে হয়তো আরো ভালোভাবে আমরা ম্যাথটা বুঝতে পারতাম। সো তোমাদের এই সমস্যার সমাধান করার জন্য এই রননের উৎপত্তি, যেখানে তুমি যেই ম্যাথটা সলভ করতে পারতেছো না বা যেটার সলিউশনটা তুমি বুঝতে পারো না, সেই প্রবলেমটা তুমি জাস্ট আমাদের প্ল্যাটফর্মে যেয়ে তুমি জাস্ট সেটা আপলোড করলেই একজন ভাইয়া বা আপু এসে তোমাকে সেটা বুঝিয়ে দিবেন এবং খুব সুন্দর করে লিখিত আকারে গুছিয়ে তোমাকে সেটা এক্সপ্লেন করে দিবেন। তার সাথে রননে আমরা তোমাকে অফার করতেছি হচ্ছে আমাদের ভিডিও সেকশন, যেখানে অলরেডি অনেকগুলো সলিউশন সেখানে কিন্তু আপলোড করা আছে। অর্থাৎ আমি যদি তোমাকে বলি যে কোন কোন সলিউশনটুকু আছে, আমাদের রননের ভিডিও সেকশনে অলরেডি ইসাক স্যারের পুরো বই এবং ইঞ্জিনিয়ারিং প্রশ্ন ব্যাংকের ফিজিক্স অংশের পুরোটা সলভ করা আছে। অর্থাৎ ওই ম্যাথগুলোর মধ্যে যে কোনো একটা ম্যাথ তুমি যে কোনো সময় যদি সার্চ করো, তুমি সেটা ভিডিও আকারে সলভ হয়ে যাবে। অর্থাৎ একজন ভাইয়া বা আপু তোমাকে ভিডিওতে সেটা এক্সপ্লেন করে দিবেন খুব সুন্দর করে। তার সাথে আমাদের যে কোয়েশ্চেন সেগমেন্ট আছে বা ডাউট সলভ সেগমেন্ট আছে, সেখানে তো তুমি যে কোনো সময়, দিন হোক বা রাত হোক, যে কোনো সময় তুমি তোমার প্রবলেম, যে কোনো সাবজেক্টের প্রবলেম তুমি সেখানে আপলোড করতে পারবে এবং একজন ভাইয়া বা আপু এসে তোমাকে খুব সুন্দর করে সেই প্রবলেমটা বুঝিয়ে দেবে। তো সাবস্ক্রিপশন নেওয়ার জন্য এই ভিডিওর উপরে থাকা যে লিঙ্ক আছে সেখানে তুমি ক্লিক করেই যুক্ত হতে পারো আমাদের রননের পরিবারে। তোমাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।